হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Shapla Akter, welcome to my another video. আজকের ভিডিও টপিকটি হচ্ছে কিভাবে আমরা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মেইন টপিকে চলে যাই। ফার্স্ট অফ অল আমরা চলে যাব টেলিগ্রাম অ্যাপসে, দেন এখানে লেখা আছে স্টার্ট মেসেজিং, স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করব। এখন এখানে দেখতেছেন যে কন্টিনিউ লেখাটা আসছে, কন্টিনিউ করে আমরা অ্যালাউ দিব। এখন দেখেন এখানে কান্ট্রি চুজ করতে বলতেছে। তো আমি যেহেতু বাংলাদেশের, সো আমি বাংলাদেশ কান্ট্রিটা চুজ চুজ করব। তো বাংলাদেশ কান্ট্রি চুজ করার পরে এখন একটা এখানে একটা নাম্বার দিতে হবে। যেহেতু আমি বাংলাদেশ কান্ট্রি চুজ করেছি তো এখানে একটা কোড চলে এসেছে। এখন আপনি যে নাম্বারটা এখানে দিতে চাচ্ছেন, তো এখানে আপনারা যে নাম্বারটা ইউজ করে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা টাইপ করবেন। আমি এখানে আমার একটা নাম্বার টাইপ করে নিচ্ছি যেটাতে আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাই। নাম্বার টাইপ করা হয়ে গেলে এখানে ইয়েস অপশনে ক্লিক করবেন। ইয়েস অপশন ক্লিক করার পর কন্টিনিউ। এখন এখানে নাম্বার দেওয়ার পর এখানে মেইল অপশন শো করতেছে। তো এখানে আপনার একটা মেইল আইডি দিতে হবে। যেহেতু আপনি নাম্বার দিয়ে লগ ইন করেছেন, ভাবতেই পারেন যে আমি নাম্বার দিয়েই খুলবো, মেইল আইডি দিব না, কিন্তু এখানে মেইল আইডিটা স্কিপ করার কোনো অপশন নাই, আপনাকে একটা ইমেল আইডি এখানে দিতেই হবে। তো that's why আমি এখানে একটা আমার মেইল আইডি টাইপ করে নিব। মেইল আইডি দেওয়ার পর আপনার মেইল ইমেইলে একটা কোড যাবে। তো যে কোডটা আপনার মেইলে গেছে সেই কোডটা এখানে টাইপ করবেন। টাইপ করার পরে এখানে দেখেন প্রোফাইল ইনফো চাচ্ছে। তো প্রোফাইল ইনফোতে first name and last name type করার পর ওকে করলেই দেখেন এখানে চলে এসছে welcome to Telegram. আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট টাইম অন্য টপিকের উপরে অন্য টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু।